আমি বরাবরই মাওলানা মিজানুর রহমান আল আজারি হুজুরের ফ্যান আমি যখন থেকে ইউটিউবিং শুরু করেছিলাম সেই দুই হাজার সমত আঠারোর দিকে বা উনিশের দিকে তো ওনার পক্ষে আমি বেশ কয়েকটা ভিডিও করেছিলাম পক্ষে মিনস ওনাকে যৌক্তিক মনে হয় সেই জন্য কথাগুলো বলেছিলাম এগুলো নিয়ে অনেক ঝামেলা আমাকে পোহাতে হয়েছিল তৎকালীন প্রেক্ষাপটে গতকালকে তিনি যে বক্তব্যটা দিয়েছেন এটা নিয়ে আজকে আমি একটা ভিডিও করেছি ইভেন আজকে দিন এই ভিডিওটা বা এই যে বক্তব্য টোনার সেটা নিয়ে আমজনতার রিয়াকশন কি এ নিয়ে বেশ কিছু গণমাধ্যম জনগণের কাছে তাদের মন্তব্য জানতে চেয়েছে তবে আজহারি হুজুর আসলে একটা জিনিস সম্ভবত বুঝতে পারেন নাই বা এখনো বোঝেন নাই এই দেশের মানুষের কাছে ধর্মের যে রাজনীতি বড় এটা এক ধরনের প্রকাশ্যে আমরা কিন্তু দেখি কিন্তু আপনি স্বীকারোক্তি জায়গাটা পাবেন না এটা কেন বললাম ধরেন কিছু কিছু আমাদের ইসলাম ধর্মের যে রুলস রেগুলেশন আছে এগুলো আমাদের রাজনৈতিক দলগুলোর সাথে টোটালি সাংঘর্ষিক কিন্তু বছরের পর বছর ধরে তারা পালন করে আওয়ামী লীগ সরকারের সময় যখন তিনি আপনার এই উদাহরণগুলো দিতেন আওয়ামী লীগ মনে করত ওয়াজ করেন ভাই রাজনীতির কথা বাদ দেন আজকে গতকালকে তিনি যশোরে যে বক্তব্য দিয়েছেন একই ভাই বাজকে বিএনপির নেতা কর্মীদের মধ্যে কেউ কেউ বলছেন যে ভাই আমি রাজনীতি করি না তবে হুজুরের এই বক্তব্যটা দেওয়া ঠিক না ওয়াজের মাঠে আপনি ওয়াজ করেন রাজনীতির হিসাব আলাদা এটা আপনি প্রকাশ করেন আপনি কোন দলের মিজানুর রহমান আলাজারি হুজুর এটা আমরা সবাই বুঝি যে তিনি জামাতের বড় ধরনের একজন সাপোর্টার টিম বি হিসাবে কাজ করেন এটা অস্বীকার করার কোনো ওয়ে নাই তারপরেও তিনি কখনো বলেন নাই কিন্তু আমরা ভাইবটা বুঝি বিশেষ করে গতকালকে এখন পাবলিক জনমনে আসলে এটার ইফেক্ট কি কথা কি তিনি ভুল বলছেন কথা কিন্তু তিনি সঠিকই বলছেন কিন্তু সমস্যা হচ্ছে এই জুলাই আগস্ট অভ্যুত্থানের পরবর্তী যে বাংলাদেশে তার যে ফ্যান ফলোয়ারদের মধ্যে ছিল এটা ছিল বিএনপি এবং জামাত বা অন্যান্য দলের একটা বড় অংশ এখন গতকালকে যখন তিনি এই বক্তব্য দিচ্ছেন সেখান থেকে বিএনপির যারা সমর্থক নেতাকর্মীরা আছেন তাদের মধ্যে আপনি দেখবেন একটা বিশাল অংশ আজকে এটা নিয়ে মোটামুটি তারা প্রতিক্রিয়া দিচ্ছে কি দিচ্ছে যে ওয়াজের মাঠকে ব্যবহার করে যারা রাজনীতি করেন তারা কি কেমন ফায়দা লুটতে চান এই কথাগুলো আগে আওয়ামী লীগ বলতো আমি আজারুজুরে বলি যে এই দেশে এটা কমন এখন যে আমাদের শিশু বক্তা মাদানি আওয়ামী লীগ নিয়ে যেরকম বক্তব্য দিছে আজকে সে বিএনপি নিয়ে এরকম একটা বক্তব্য আর পরের দিন হ্যাঁ শিশু বক্তার তক্তা বানাই ফেলবে জনগণ অথবা জামাত ইসলাম নিয়ে একটা বক্তব্য দিক তারে কিন্তু বানাই ফেলবে এটা হচ্ছে বাস্তবতা তৎকালীন সময় আওয়ামী লীগ প্রশাসন ব্যবহার করেছে আমাদের বাস্তবের নিরীখে আমরা যেটা দেখি আর কি দেশে আমরা হুজুরদেরকে মনে করি শুধু নামাজ রোজার কথা বলবেন সুদের কথা একটু কম কম বলবেন ভালো ভালো কাজের কথা বলবেন কিন্তু এমন কোনো কথা বলবেন না যেটাতে রাজনীতি একটা প্রশ্নের মুখে পড়ে এখন আজারি হুজুরের এই বক্তব্য যদি আজকের দিনে বিএনপি নেতা কইরা মনে করে ভুল তাহলে আমলিকের সময় আমলিক যখন আজারি হুজুরে বাংলাদেশ থেকে বিতাড়িত করছে তাহলে তবে তারও ওয়ানকেনও সঠিক ছিল নাকি এখন ওনার কথাটা তো সঠিক যে একদল খাইছে আরেকদল খাওয়ার জন্য রেডি হয়ে আছে রেডি তো হয়ে আছে এটা সত্য কিন্তু ওই যে ভাই আপনি ওয়াচ করেন ভালো কথা কিন্তু এই ধরনের কথাবার্তা কবে না তাহলে কিন্তু আমাদের গায়ের মধ্যে লাগে আমরা তো বাংলাদেশের মধ্যে হাতে গোনা শুধুমাত্র দেশপ্রেমিক কয়েকজন রাজনীতিবিদ বাদ দিলে অধিকাংশ আমরা যারা দল করি রাজনীতি করি ভাই খাওয়ার জন্যই তো করি ওয়াজ মাহফিলের মধ্যে এরকম বলার দরকার আছে একটু সচেতন করার দরকার আছে তার উপরে সামনে ইলেকশন আপনি এখন এই ধরনের কথা বলতেছেন মানুষ তো আমাদেরকে ভাবতেছে এরকম কিন্তু ফিল্ডটা বিএনপির নেতা কর্মীদের মধ্যে চলে আসছে এখন যেটা হয়েছে ওনার যে সমর্থকদের মধ্যে আওয়ামী লীগের এইটি পার্সেন্ট সমর্থক আজহারিকে পছন্দ করে না 80% করে আর বিএনপির মধ্যে শতভাগ সমর্থন করতে এতদিন কিন্তু এখন গতকালকে উনার এক বক্তব্যে সারা বাংলাদেশে আমার ধারণা উনি 30 টু 40% বিএনপি সমর্থক হারিয়েছেন বিশেষ করে যারা খাওয়া-খাওইর খেলার জন্য অপেক্ষা করছে কারণ আরেক দল বলতে তিনি বিএনপিকে বুঝিয়েছেন এটা সবাই জানেন আর বলার চেষ্টা করছেন বিএনপি নেতা কুমরা ফেসবুকে বিভিন্নভাবে যে আপনি কোলেস্টেরলছায়রা লেবাস সেরা বের হয়ে আসেন আপনি যে জামাতের সমর্থক আপনি যে জামাতকে প্রমোট করতেছেন বিএনপিকে আপনি মাঠের মধ্যে নেগেটিভলি এই ওয়াজের মাঠ ব্যবহার করে লক্ষ লক্ষ মানুষকে জড়ো করে আপনি এক ধরনের বক্তব্য দিচ্ছেন এগুলো তো ভোটের মাঠে ইফেক্ট ফেলবে সো আপনি যদি রাজনীতি করেন রাজনীতির মতো আসেন হুজুর সাজে সাজে রাজনীতি করবেন না কারণ আমাদের বাংলাদেশের মানুষ আমরা হুজুরদেরকে রাজনীতির মাঠে বড় কোনো অফিসের বস হিসাবে এগুলো আমরা মানতে রাজি না আমরা দেখবো তারা লীলা জাফত করবে তারপর হচ্ছে মিলাদ পড়াবে তারপরে হচ্ছে ধরেন মানে মসজিদে নামাজ পড়াবে এর বাহিরে হুজুর আর বড়জোর কি করবে এটা আমাদের কিন্তু একটা সেন্স অফ অবস্থান আছে তো আজারি হুজুর এভাবে তিনি বক্তব্য দিলে আগামী দুই এক মাস লাগবে আর কি বিভিন্ন জায়গায় গিয়া দেখবেন যে বাধার মুখেও পড়বে কারণ পলিটিক্যালি বিষয়টাকে যদি নিয়ে আনে বিএনপি ঊর্ধ্বতন যারা আছেন তারা কি অবশ্যই এটাতে কনসার্ন করতেছে না কনসার্ন কিন্তু করতেছে হয়তো তারা এখনো বলতেছে না আর কি বিভিন্ন ভাবে কর্মীরা বলা শুরু করছে আর এরকম চললে খুব শীঘ্রই আওয়ামী লীগের সময় ঝামেলাগুলা পড়ছেন প্রশাসন থেকে এখন কর্মীদের মাধ্যমে বিএনপির বিভিন্ন জায়গায় কিন্তু পড়বেন তবে আমাদের হুজুরের যে জায়গাটা এটাকে আমরা যদি নর্মালি নেই আমাদের এই জিনিসগুলো বন্ধ করা উচিত যে খাওয়া খাওয়ির খেলা আসলে বন্ধ করা উচিত ভালো থাকবেন